সীমান্তের ওই পারে থাকেন আর এই পারে থাকেন, বিজেপিকে বলছি, যারা বোধ করছেন আমার সীমান্ত অবরোধ করবেন, বিশ কোটি মানুষ ঘুমায় নাই, সাইফুলের জানাজা দেখেন গতকালকে। আপনারা সীমান্ত অবরোধ করবেন, আমরাও অবরোধ করব। যুদ্ধের বদলে যুদ্ধ হবে, রক্তের বদলে রক্তের ফয়সালা হবে। লাল সবুজের পতাকার সাথে কোন গাদ্দারি বেইমানি আমরা মেনে নেই নাই। নমরুদের বিরুদ্ধে, ফেরাউনের বিরুদ্ধে, শেখ বংশের জমিদারের বিরুদ্ধে আমরা যেভাবে লড়াই করেছি, এই লড়াই চলছে এবং চলবে ইনশাআল্লাহ। প্রিয় সিলেটবাসী, এবি পার্টির রাজনীতি হচ্ছে বাংলাদেশের লাল সবুজের পতাকাকে সমুন্নত রাখার রাজনীতি। এবি পার্টির রাজনীতি হচ্ছে সেবা এবং সমস্যা সমাধানের রাজনীতি, পাথর কোয়ারিকে শিল্পাঞ্চল বানানোর রাজনীতি। এবি পার্টির রাজনীতি হচ্ছে সিলেটকে পর্যটন নগরী বানানোর রাজনীতি। এবি পার্টির রাজনীতি হচ্ছে বন্যা থেকে সিলেটবাসীকে বাঁচানোর জন্য প্রয়োজনে আমরা লং মার্চ করে ইটনা, মিঠামইন, অষ্টগ্রামের রাস্তা ভেঙে দেওয়ার রাজনীতি। হচ্ছে সুরমা এবং কুশিয়ারাকে ক্যাপিটাল ড্রেজিং করে বন্যা যেন না হয় সেই উপযোগী করবার রাজনীতি। এবি পার্টির রাজনীতি হচ্ছে সিলেটে ন্যূনতম এক কোটি মানুষের চাকুরি, পেশা, ব্যবসা তৈরি করবার রাজনীতি। সেই রাজনীতি নিয়েই এবি পার্টি সারা বাংলাদেশে যাচ্ছে। নতুন করে এই বাংলাদেশটাকে ঘুরে দাঁড়ানো যাবে কিভাবে, সম্মানের সাথে, মর্যাদার সাথে এই বাংলাদেশ এবং লাল সবুজের পতাকা যেন সারা বিশ্বে আদর্শের উদাহরণ হয়ে থাকে, সেই রাজনীতির নাম হচ্ছে এবি পার্টির রাজনীতি। প্রিয় সিলেটবাসী, হযরত শাহজালালের ইতিহাস বাংলাদেশের যে অঞ্চলগুলোতে ঐতিহাসিক ঘটনার জন্ম দিয়েছে, এই অঞ্চলের মানুষের একদিন নামাজ পড়বার অধিকার ছিল না, দাড়ি রাখার অধিকার ছিল না, প্রকাশ্যে মসজিদ বানানোর অধিকার ছিল না, কোরবানিতে গরুর জবাই করে গোশত খাওয়ার অধিকার ছিল না। আপনারা সিলেটবাসীরা লড়াই করে রক্ত দিয়ে সেই শহীদ শাহজালালের উত্তরসূরি হয়ে এখানকার রাজাকে, জমিদার জালেমকে যেভাবে বিতাড়িত করেছেন, ঠিক একইভাবে আমরা লড়াই করে গত ষোলো বছর সারা বাংলাদেশ থেকে সেই জমিদারদের উত্তরসূরি শেখ পরিবারের জমিদারদেরকেও বেগম লক্ষণ সেনের মতো বাংলা ছেড়ে পালিয়ে যেতে বাধ্য করেছি। এই যারা বোধ করছে সেই দ্বাদশ শতাব্দীর নদিয়া থেকে লক্ষণ সেন পালিয়ে গিয়ে নদিয়াতে যেভাবে আর ফিরতে পারে নাই, শেখ পরিবারেরও একই দশা হবে। লক্ষণ সেনের মতো গণভবন থেকে তার প্রভুর দরবারে চলে যাওয়ার পরে এই বাংলার মাটিতে আর তার জায়গা হবে না।
যেই ফর্মুলায় জারি থাকুক, ট্রাম্প ইলেকশনে আসুক বা জিতুক, মোদি থাকুক বা থাকুক না থাকুক, বাংলাদেশের বিশ কোটি মানুষ প্রত্যেকটা জেলায়, উপজেলায়, প্রত্যেকটা ইউনিয়নে, ওয়ার্ডে নতুন করে এদেশের স্বাধীনতার রক্ষক এবং সৈনিক হিসাবে থাকবে এবং সেই লড়াই থেকে তারা কোনোভাবে পিছপা হবে না। সেই লড়াই এবং সংগ্রামের যে আন্দোলন, এই আন্দোলনে আপনাদেরকে আহ্বান থাকার, যুক্ত থাকার আহ্বান জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি।